নাও থাকেন কোনো আফসোস, কিন্তু কোরআনের কথা হবে। কথা ঠিক কিনা? কোরআনের আইন চলবে, কোন নাস্তিকের বাচ্চার সাহস হবে না এই কোরআনের আলো বন্ধ করে দেওয়ার কথা বলে, ঠিক কিনা? বাংলার জমিনে একজন নাস্তিক বের হয়েছিল, কোরআনের আলো বন্ধ করতে চেয়েছিল, আলেমদেরকে হত্যা করেছিল। ওই জালেমকে এমন ভাবে পৃথিবীর দুনিয়ার বাংলা জমিন থেকে বিদায় করে দিয়েছে। ওই ব্যক্তিকে দেখে শিক্ষা গ্রহণ করো। এখন যারা ক্ষমতায় বসতে চাও, কোরআন নিয়ে রাষ্ট্র পরিচালনা করো, নাতে আল্লাহ এমন ভাবে শিক্ষা দেবে পৃথিবীর জমিনে কোনো নাস্তিক টিকতে পারে নাই, কিয়ামত পর্যন্ত পারবে না। আওয়াজ দেবেন, কথা ঠিক কিনা? এটা কোরআনের বাংলাদেশ, আলেমদের বাংলাদেশ। কোন নাস্তিকের মুরতাদদেরকে কোরআন নিয়ে ছিনিমিনি খেলতে দেওয়া হবে না, হবে না। কারা কারা দিয়েছেন দু হাত তুলে দেখে দেন। নারায়ে তাকবীর। কি ভিটামিন শেষ না ভিটামিন শর্ট আছে? আছে না? থাকতে হবে কোন পর্যন্ত? কিয়ামত পর্যন্ত। কথা বলেন ঠিক কিনা? এতদিন আগে বলছিল খেলা হবে, এই কথা বলেন ঠিক কিনা? কি হবে? কোরআনের খেলা কে ময়দানে চলছে, কিন্তু খেলোয়াড়রা পালাইছে। কথা কয় না। এ ভয় পাচ্ছেন নাকি আপনারা? আগেও যে আওয়ামী লীগ থাকতে কথা বলেছি, কোরআনের কথা বলেছি, এখনো সেই কোরআনের কথা আছে। এমনও কোরআনের কথা বলে বাসায় যে ঘুমাইতে পারি না, এই কথা কন ঠিক কিনা? আমরা অনেক নির্যাতনের শিকার, আর ভয়ের কারণ নাই। এখন প্রতিহত করার সময় মুসলমানদেরকে জাগ্রত থাকতেই হবে। আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ, কথা কন ঠিক কিনা? সম্মানিত ভাইরা আমার, গভীরভাবে খেয়াল করুন। আমি আপনাদেরকে বেশি বিরক্ত করবো না, কারণ।